প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার নিয়োগ ফলাফল বিষয়ক ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে পঞ্চদশ বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস ১৫শ বিজেএস এর লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি বিষয়ক ভিডিওটি চলো দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন পরীক্ষা তারিখ ২৭শে ডিসেম্বর ২০২২-এ অনুষ্ঠিত হয়েছে ১৯শে জানুয়ারি ২০২৩। দেখতে পাচ্ছেন এটা ৬ ডিসেম্বর ২০২২ তারিখের একটি বিজ্ঞপ্তি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের প্রবেশ পদে সহকারী জজ নিয়োগের উদ্দেশ্যে গৃহীত পঞ্চদশ বিজেএস পরীক্ষা ২০২২-এর নিয়োগ পরীক্ষার নিম্নবর্ণিত রোল নম্বর ধরে ৫৬৩ জন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ পরীক্ষাগুলোর মৌখিক পরীক্ষা নিম্নবর্ণিত তারিখে সময়সূচি অনুযায়ী কমিশনের সচিবালয়ে অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন রোল নম্বর সংখ্যা ৯ ঘটিতে দেওয়া আছে এবং ২০ জনেরটা দেওয়া আছে একটা ৩০ ঘটিকায়। ২৮ তারিখ হবে ২১ জনের সকাল ৯ ঘটিকা হতে। আপনারা নিজ দায়িত্বে আপনাদের রোলগুলো দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। ২৮ তারিখ দেখতে পাচ্ছেন, ২৮/১২/২০২২ দেখতে পাচ্ছেন ২১ জন। দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে সব কিছু দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। দেখতে পাচ্ছেন এখানে আরও সব রোল নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা অবশ্যই অবশ্যই একটু ভালোভাবে দেখবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ ছুটে গেলে কিন্তু আপনার পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। তো আমি আপনার সুবিধার্থের জন্য সব কিছু দেখিয়ে দিলাম, আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার অথবা সার্কুলার ফলাফল অথবা সার্কুলার পরীক্ষার সময়সূচি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।